আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন সৌদি আরবের ভিতরে কি সুন্দর রাস্তার ভিতরে বাজার মিলে গেছে। এটা হচ্ছে সৌদি আরবের জুমা মসজিদের সামনে। এরকমটা প্রতি শুক্রবারই এমন রাস্তার ভিতরে লোকাল বাজার মিলে। এখানে সব ধরনের সবজি পাওয়া যায়। হ্যাঁ, খুব টাটকা টাটকা অনেক সবজি আছে এখানে, অনেক ধরনের অনেক জিনিস। আর এখানে আশেপাশে সবাই শ্রমিক প্রবাসী যারা, তারা শুক্রবার দিন এই মসজিদে, জুমা মসজিদ এটা, তো এখানে নামাজ পড়তে আসে সিপা সানাইয়ের ভিতরে। তো এখানে অসংখ্য বাঙালি আছে যারা এই সকাল থেকে দেখা গেছে বিকেল পর্যন্ত কি ছোট ছোট এই সবজির দোকানগুলা করে। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য সবজি, টাটকা টাটকা সবজি, যেটা আমরা গ্রামগঞ্জে দেখতে দেখতে পাই। তো এগুলা আমি এখানে এসেও দেখতে পাচ্ছি, তো ভালো লাগতেছে। খুব সুন্দর তরতাজা সব সবজি, এখানে সব ধরনের সবজি আছে, কাঁচা মরিচ, বেগুন, মানে যত সবজি আমরা গ্রামগঞ্জে দেখতে পাই শীতের সিজনে টাটকা যত সবজি, এগুলা এখানেও পাওয়া যায় সব কিছুই। এই যে লাউ, হুম, অনেক জালি জালি লাউ এগুলা। তো আমরা কিনলাম, এগুলো কেজি হিসাবে বিক্রি করা হয়, ছয় টাকা কেজি। হ্যাঁ, এই যে সব ধরনের শাক আছে। এই শাকের বস্তা যা আছে পাঁচ টাকা করে। আর এই যে মূলার প্যাকেটগুলো আছে, এই মূলা হচ্ছে আট টাকা, পাঁচ কেজির মতো থাকে, আট টাকা আর কি সৌদি রিয়াল। তা দাম দেশের অনুযায়ী অনেকটাই কম, খুব বেশি। এই যে আস্ত মুরগি নিয়ে যাচ্ছে এক লোক। আর এইখানে এই যে গুলিস্তানের মতো দেখতে পাচ্ছি যে তিন টাকা করে হরেক রকমের মাল আছে এখানে। হাজারো মানুষ এখানে, অনেক মানুষের ভিড় জমে গেছে। যাই হোক, ওদিকে আর না গেলাম। এই যে মাছও পাওয়া যায় এখানে আবার, এই যে মাছের বাজারও মিলে গেছে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি এখন আমাদের গ্রামের ভিতরেই আছি। হ্যাঁ, গ্রামগঞ্জে যেরকম বাজার, এরকমটা এখানেও আমি দেখতে পেলাম। এটা শুধু শুক্রবারই হয় এখানে। তো বাজারগুলো আসলে অবৈধ, তারপরেও দেখা গেছে এই জীবিকার তাগিদায় মানুষগুলা অনেক রিস্কের ভিতরেও এই রাস্তায় এগুলা নিয়ে বসে। পুলিশ আসলে সবাই আর কি যার যার মতো চলে যায় আর কি এখান থেকে। সব কিছুই আছে এখানে, আরো অনেক কিছু। আমি আর কি সময় নেই হাতে, নামাজের সময় হয়ে যায়, এই কারণে সব আসলে দেখাতে পারিনি আমি। আমরা নামাজ শেষ হয়ে গেছে, এখন আমরা একটা পিক আপে উঠছি, পরিচিত এক পিক আপ পাইলাম। তো এখন রওনা দিচ্ছি আমাদের গন্তব্যস্থানে, আমরা যেখানে আর কি আমরা চাকরি করি আপাতত ওইখানে। তো এখানে হাজার হাজার মানুষ নামাজ পড়ে, এই যে বাইরে নামাজ পড়ে, মসজিদে এত জায়গা হয় না। তো এইখানে আমি যা দেখলাম, এখানে বড় উঁচু দালান নাই, সব আশেপাশে যা দেখতেছেন সব আসলে কারখানা এগুলা, ওই যে হাজার হাজার কারখানা এই শিফা সানাইয়ের ভিতরে। তো এটা জুমা মসজিদ, এখানে সবাই আসে, সকল প্রবাসী, হাজার হাজার প্রবাসী এখানে আর কি নামাজ পড়তে আসে। যাই হোক, আমরা যাচ্ছি এখন পিকআপে চড়ে। তো ভালো লাগতেছিল, পিকআপের পিছনে বসে যাচ্ছি, বাইরের পরিবেশ দেখতে দেখতে যাইতেছি আর কি। তো দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ নামাজ পড়ে এখন তারা চলে যাচ্ছে আর কি। তো কেমন লাগলো সৌদি আরবের বাজার অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন এবং ভালো থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো দেখতেই থাকুন, এই যে যত যেদিকেই যাই চারপাশে শুধু বড় বড় কারখানা। হ্যাঁ, এগুলারে আর কি এই দেশে মাছ না বলে, কারখানাকেই মাছ না বলে। তো হাজার হাজার কারখানা এখানে, বিশাল এরিয়া শিফা সানাইয়া, এখানে হাজার হাজার কারখানা। তো দক্ষ শ্রমিকের আসলে দাম আছে এখানে, হাজার হাজার অসংখ্য কারখানা আছে। তো এই যে ফুড ডেলিভারি একটা মোটর সাইকেল, এগুলো কিন্তু এই যে ফুড ডেলিভারি দেওয়া হয়, যারা এই যে বিদেশে আসে ফুড ডেলিভারি করতে, এরকম মোটর সাইকেলে করে আর কি এই খাবারগুলো পৌঁছে দেয় সৌদি আরবে যারা যারা অর্ডার করে সৌদিয়ানদের বাসায়। দক্ষ মানুষ আসলে এদিকে যদি কেউ আসে কাজ করতে পারবে, অনেক কাজ আছে, অনেক কারখানা আছে। তবে কাজ জানতে হবে আপনাকে, কাজ জানলে আপনি আসতে পারেন। শিফা সানাইয়ের ভিতরে হাজার হাজার কারখানা আছে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি গুলিস্তানে আসছি, আসলে না, এটা সৌদি আরব শিফা সানাইয়া। আর।